আসসালামু আলাইকুম। কেমন আছেন? কি অবস্থা আপনাদের? আশা করছি সকলেই বেশ ভালো আছেন। আমার আজকের এই ভিডিওটি যারা আমাদের এই টোটাল পয়েন্ট গ্রুপে নতুন সদস্য আছেন তাদের উদ্দেশ্য করে। আপনারা হয়তোবা গ্রুপের কোনো পরীক্ষায় অংশগ্রহণ করেননি, আপনারা হয়তোবা অবগত আছেন আমাদের গ্রুপে প্রিলিমিনারি এবং লিখিত পরীক্ষা হয়ে থাকে। কিভাবে প্রিলিমিনারি এবং লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে সে বিষয়ে অনেকেই অবগত নন। চলুন আজকের এই ভিডিওতে আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাই কিভাবে আপনারা প্রিলিমিনারি এবং লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করবেন। তবে তার আগে গ্রুপের নিয়মগুলো একটু উল্লেখ করছি। যদি কোনো সদস্য একটি মাত্র পরীক্ষায় মিস করেন তাহলে তাকে গ্রুপ থেকে রিমুভ করে দেওয়া হবে। তবে সমস্যা থাকতেই পারে। যদি কোনো সমস্যা থাকে, অর্থাৎ ওয়াইফাই এবং বিদ্যুৎজনিত কোনো সমস্যা থাকলে সেটা সমাধান হওয়ার সাথে সাথে গ্রুপকে অবগত করতে হবে। এছাড়া যদি কোনো সমস্যা থাকে তাহলে সেটা পরীক্ষার 1 ঘন্টা পূর্বে অবশ্যই গ্রুপে অবগত করতে হবে। তো আপনারা জানেন চাকরি পরীক্ষায় যদি নিজেকে এগিয়ে রাখতে চান তাহলে পরীক্ষার বিকল্প নাই, তাই এই পরীক্ষার সিস্টেম চালু করা। তো চলুন আমরা দেখে নিই কিভাবে আপনি প্রিলিমিনারি এবং লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করবেন। শুরুতেই গ্রুপে একটি লিঙ্ক দেওয়া হবে এক্সাম গ্রুপে, সেই লিঙ্কে ক্লিক করলে এই ধরনের একটা ইন্টারফেস শো হবে, সেখানে আপনাকে ক্লিক করতে হবে। তো এখানে হচ্ছে আপনি আপনার নাম প্রবেশ করাবেন, অর্থাৎ আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে যে নাম আছে সেটা দিতে হবে। আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে হুবহু যে নাম থাকবে সেটাই এখানে লিখতে হবে। যদি কোনো নাম মিস হয় বা আপনার নামের সাথে মিল না থাকে তাহলে আপনাকে রিমুভ করে দেওয়া হবে। এক্সাম্পল হিসাবে ধরে নিলাম আপনার নাম M601। তো এই ধরনের নাম থাকতে পারে। এই ধরনের নাম থাকলে হচ্ছে এই ধরনের নামই আপনাকে ব্যবহার করতে হবে, অন্য নাম আপনি ব্যবহার করতে পারবেন না। অনেকেই অন্য নাম ব্যবহার করেন, তাহলে কিন্তু আপনাকে রিমুভ করে দেওয়া হবে। তো এখানে আমি আমার নাম ব্যবহার করে তারপরে স্টার্ট বাটনে ক্লিক করে পরীক্ষা শুরু করছি। তো এখানে আপনার নাম লিখে স্টার্ট বাটনে ক্লিক করবেন। স্টার্ট বাটনে ক্লিক করলে আপনার সামনে সকল নিয়ম চলে আসবে। আমি দেখাচ্ছি, এখান থেকে স্টার্ট বাটনে ক্লিক করলাম। স্টার্ট বাটনে ক্লিক করার সাথে সাথে দেখুন গ্রুপের যত নিয়ম আছে বা যে নিয়মগুলো পরীক্ষায় আপনাকে মানতে হবে সেই নিয়মগুলো এখানে লেখা আছে, এগুলো পড়ে নেবেন। নিয়মাবলী দেখতে পাচ্ছেন, এখানে সকল নিয়ম উল্লেখ থাকবে। অবশ্যই প্রতিদিন প্রতি পরীক্ষার সময় আপনাকে নিয়মগুলো পড়তে হবে, কারণ প্রতি পরীক্ষায় নিয়ম পরিবর্তন হতে পারে। তাই এই নিয়মগুলো আপনাকে অবশ্যই পড়ে নিতে হবে। এই লেখাটুকু সম্পূর্ণ পড়বেন, পড়ার পরে হচ্ছে আপনার পরীক্ষা শুরু করবেন। তো এই পরীক্ষা শুরু করার জন্য নিচের দিকে সোয়াইপ করতে হবে। নিচের দিকে সোয়াইপ করলে এখানে আরেকটা লেখা দেখতে পাচ্ছেন, যদি পরীক্ষায় অংশগ্রহণ না করেন, যদি রিমুভ করে দেওয়া হয় তাহলে পরবর্তীতে আপনাকে 150 টাকা জরিমানা দিয়ে হচ্ছে যুক্ত হতে হবে। তো দেখুন এখানে হচ্ছে আপনারা নিচের দিকে প্রশ্ন দেখতে পারবেন, এখানে নিয়মগুলো ভালো করে পড়ে নেবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন প্রশ্নগুলো রয়েছে। তো এই প্রশ্নগুলো হচ্ছে আপনারা এমসিকিউ আকার দেখতে পাচ্ছেন। এই এমসিকিউ আকার আপনাকে হচ্ছে পরীক্ষা দিতে হবে। তো এখানে টাইমটা দেখতে পারবেন আপনি কত মিনিট পরীক্ষা দিয়েছেন, কত মিনিট বাকি আছে। তো এখানে 50 মিনিট সময় ছিল, এর মধ্যে আমি পরীক্ষা শুরু করেছি। তো এখানে দেখুন এখনো 48 মিনিট বাকি আছে। এই 48 মিনিটে আমাকে পরীক্ষাটা শেষ করতে হবে। যদি 48 মিনিটে শেষ করতে না পারি তাহলে অটোমেটিক সাবমিট হয়ে যাবে। তো এখন আমার 48 মিনিটে পরীক্ষাটা শেষ করতে হবে। তো এখানে আমি টিক মার্ক করে দিচ্ছি, আমি অনুমানিক সবগুলাই টিক মার্ক করে দিব। তো এখানে দেখুন সবগুলো টিক মার্ক দেওয়ার পরে এখানে সাবমিটে ক্লিক করছি। তো আমি এখান থেকে সাবমিটে ক্লিক করে দিচ্ছি। সাবমিটে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখুন সাবমিট হয়নি। কেন সাবমিট হয়নি আমরা নিচের দিকে একটু সোয়াইপ করলে দেখতে পারবো। এখানে দেখাচ্ছে দেখেন যে আমি 27 নাম্বার এবং 38 নাম্বার প্রশ্নের উত্তরটি করিনি। এখানে সবগুলো প্রশ্নের উত্তর করা বাধ্যতামূলক, সুতরাং আপনাকে সবগুলো প্রশ্নের উত্তর করতে হবে। তো এখানে আমি 27 নাম্বার এবং 38 নাম্বার করিনি, সেগুলো আমি খুঁজে বের করতেছি, সেগুলো খুঁজে বের করে সেগুলোর উত্তর করতে হবে। তো দেখুন এই যে এখানে 27 নাম্বারটা উত্তর করিনি এবং 38 নাম্বারটা খুঁজে বের করবো। এখান থেকে 38 নাম্বারটা খুঁজে বের করে আমার 38 নাম্বারটা উত্তর করতে হবে। এরপর হচ্ছে আমরা নিচে সাবমিট বাটন পাবো, এখানে ক্লিক করতে হবে। সাবমিট বাটন ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে ফলাফল চলে আসছে। আপনারা আপনাদের ফলাফল দেখতে পাবেন। এখানে দেখেন আপনি পাস করছেন নাকি ফেল করছেন, কত নাম্বার পেয়েছেন, সবকিছু আপনি এখান থেকে দেখতে পারবেন। এরপরে হচ্ছে আপনাকে নিচের দিকে সোয়াইপ করতে হবে। এই রেজাল্টটা হচ্ছে আপনি অবশ্যই কালেক্ট করে রাখবেন, পরবর্তীতে গ্রুপে সাবমিট করতে হবে। এরপরে হচ্ছে আমরা এখান থেকে নিচে ক্লিক করব, নিচে একটু সোয়াইপ করব। নিচের দিকে সোয়াইপ করলে এখানে আমরা লগ আউট বাটন খুঁজে পাবো। এই লগ আউট বাটন আপনাকে ক্লিক করতে হবে। এখান থেকে আপনি লগ আউট বাটনে ক্লিক করলে আপনার পরীক্ষা শেষ। এটা হচ্ছে প্রিলিমিনারি সিস্টেম, দেখুন অলরেডি শেষ। এটা হচ্ছে আপনার প্রিলিমিনারি সিস্টেম। তো এখন আমরা হচ্ছে প্রিলিমিনারি সিস্টেম দেখলাম, এবার দেখব হচ্ছে কিভাবে লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে হয়। তো লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য আপনাদের ম্যানুয়ালি খাতা কলম ব্যবহার করতে হবে। অর্থাৎ আপনার বাসায় যে খাতা কলম থাকবে, আপনি যেভাবে পড়াশোনা করেন ঠিক সেভাবে আপনি আপনার বাসায় বসে পরীক্ষায় অংশগ্রহণ করবেন। পরবর্তীতে শুধু ফলাফলটা সাবমিট করবেন। দেখাচ্ছি আমি সিস্টেম কিভাবে আপনি সেই কাজটা করবেন। তো আমি প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি যে কি ধরনের প্রশ্ন থাকতে পারে। চাকরি পরীক্ষা যারা দিয়েছেন তারা হয়তো বা জানেন, আর যারা দেননি তারা দেখে নিন। তো এখান থেকে আমি একটা প্রশ্ন আপনাদেরকে দেখাচ্ছি আমাদের গ্রুপ থেকে। তো এইখানে দেখুন এই যে এই ধরনের একটা প্রশ্ন আপনাদেরকে দেওয়া হবে। তো এই প্রশ্নের উত্তরগুলো হচ্ছে আপনি আপনার বাসায় বসে নিজের খাতায় লিখবেন। যখন আপনি নিজের খাতায় লিখবেন তখন হচ্ছে টাইম দেওয়া থাকবে, অর্থাৎ 1 ঘন্টা পরীক্ষার সময় থাকবে। সেই 1 ঘন্টার ভিতর আপনাকে লিখে শেষ করতে হবে। তো লিখে শেষ করার পরে হচ্ছে আপনাকে একটা লিঙ্ক দেওয়া হবে, অর্থাৎ আমাদের যে লিখিত পরীক্ষার গ্রুপ আছে সেখানে একটা লিঙ্ক দেওয়া হবে। ওই লিঙ্কে ক্লিক করলে হচ্ছে আপনার একটা ইন্টারফেস শো হবে, আমি দেখাচ্ছি। তো এই ধরনের একটা ইন্টারফেস শো হবে। এখানে হচ্ছে উত্তরপত্রটা দেওয়া থাকবে, অর্থাৎ যে পরীক্ষা দিয়েছেন সেটা উত্তরপত্র দেওয়া থাকবে। এই উত্তরপত্রের সাথে হচ্ছে আপনি আপনার খাতা মূল্যায়ন করবেন, অর্থাৎ আপনার খাতা আপনি নিজেই দেখবেন, এখান থেকে উত্তর মেলাবেন, আপনি কত নম্বর পেয়েছেন সেটা হচ্ছে আপনি দেখবেন। তো কত নম্বর পেয়েছেন সেটা দেখার পরে এখানে দেখেন নাম লেখার জায়গা রয়েছে। এখানে হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের সাথে হুবহু নাম মিল রেখে নামটা লিখবেন। এটা হচ্ছে লিখিত পরীক্ষার নিয়ম। তো এখানে হচ্ছে আপনার হুবহু নামটা মিল রেখে লিখতে হবে।
তো আমি এখান থেকে নামটা লিখে দিচ্ছি। এরপরে হচ্ছে এখানে প্রাপ্ত নম্বর, আপনি কত নম্বর পেয়েছেন সেটা লিখতে হবে। তো ধরুন আমি এক্সাম্পল হিসাবে এখানে 20 লিখে দিচ্ছি। তো লেখার পরে এখানে হচ্ছে আপনার জেলার নামটা লিখতে হবে, আপনি কোন জেলার সেই নামটা লিখতে হবে। আর এগুলো কিন্তু হচ্ছে আপনাকে অবশ্যই পূরণ করতে হবে। এরপরে হচ্ছে আপনার ফোন নাম্বার, আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট যে নাম্বারে খোলা আছে সেই নাম্বারটা এখানে ইনপুট করতে হবে। তো এক্সাম্পল হিসাবে আমি এটা দেখাচ্ছি। তারপরে হচ্ছে নিচে একটা অপশন দেখতে পারবেন, এটা যে কোনো একটা প্রশ্ন থাকতে পারে, আপনি উত্তর করে দিবেন। তো এখানে একটা উত্তর করে দিলে তারপরে হচ্ছে নিচে জমা দিন বা সাবমিট অপশন পাবেন। এখানে বাংলায় লেখা আছে জমা দিন, জমা দিনে ক্লিক করতে হবে। জমা দিনে ক্লিক করলে হচ্ছে আপনার এই ফলাফলটা হচ্ছে আমি সংগ্রহ করে নিব। তারপরে এইরকম একটা কনফার্মেশন মেসেজ পাবেন যে আমি আপনার ফলাফল সংগ্রহ করে নিয়েছি, আপনি হচ্ছে পরবর্তীতে শিট আকারে দেখতে পাবেন। তো পরবর্তীতে রেজাল্ট হচ্ছে শিট আকারে দেওয়া হবে, সেটা কিভাবে দেওয়া হবে আমি আপনাদের একটু দেখাচ্ছি। দেখেন সেটাও আমি আপনাদের দেখা দিচ্ছি। এই ধরনের কনফার্মেশন মেসেজ পেলে বুঝতে পারবেন যে আপনার পরীক্ষা সাবমিট হয়েছে। তো এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে আপনারা বুঝতে পারবেন যে আপনি কততম হয়েছেন, গ্রুপের মধ্যে আপনি কততম হয়েছেন সেটার রেজাল্টও কিন্তু দেওয়া হয়। তো এই রেজাল্টটা কিভাবে দেওয়া হয় আমি দেখাচ্ছি যে এই ধরনের। তো আপনার রেজাল্ট হচ্ছে তারপরে এই ধরনের পেজে হচ্ছে লিপিবদ্ধ করা হবে এবং আপনি দেখতে পারবেন আপনি কত নম্বর পেয়েছেন এবং গ্রুপের মধ্যে আপনি মেধার তালিকায় কত নম্বরে আছেন সেটা আপনি দেখতে পাবেন। তো এইভাবে হচ্ছে মূলত আমাদের প্রিলিমিনারি এবং লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। তো আশা করছি বুঝতে আর কারো সমস্যা নেই।